ব্যানজির কিন্তু আজিজের মতোই শেখ হাসিনার অন্যতম চেলাচা একজন এই বেনজিরকে শেখ হাসিনার সন্তান এবং এই বেনজির সে ছিল ঢাকা মহানগর পুলিশের প্রধান তারপরে সে অন্ধভাবে শেখ হাসিনাকে সার্ভ করে গিয়েছে এখন শেখ হাসিনা তো আর কোন অলিয়াল্লা যে তার মুরিরে তাকে সার্ভ করবে তাই না শেখ হাসিনা অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখতে চায় এই কারণে বেনজির মানবাধিকার লঙ্ঘন করে শেখ হাসিনাকে সাহায্য করেছে বিনিময়ে বেনজির নিজেও নিজের ফায়দা তুলে নিয়েছে শেখ জন্য যদি দুইটা গুম করে বা শেখ কথা যদি দুইটা গুম করে নিজের কথা কি একটা করতে পারবে না পারবে তো তো এইভাবে করেছে দেখুন যে মানবাধিকার লঙ্ঘন গুলো হয়েছে শেখ হাসিনা ক্ষমতা আসার পর থেকে তার বেশিরভাগ সংগঠিত হয়েছে যখন যখন তিনি ঢাকা মহানগর পুলিশের প্রধান ছিলেন এবং একটা বিশাল অংশ সংগঠিত হয়েছে যখন তিনি র্যাবের প্রধান ছিলেন একটা গরম খবর আছে সেটা হচ্ছে যে সাবেক আইজিপি বেনজির আহমেদের সম্পদ জব্দ ও ক্রোকের প্রক্রিয়া শুরু আমরা জানি এর আগে ঢাকা মহানগর আদালত বেনজির আহমেদের বিভিন্ন সম্পত্তির ক্রোকের আদেশ দিয়েছিল তো সেটার প্রক্রিয়া শুরু হয়েছে বলেই একটা খবর চ্যানেল আশা করি পর্যায়ক্রমে অন্যান্য এটা প্রকাশিত হবে এখানে লিখেছে যে সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের সম্পত্তি ক্রোক ও ব্যাংক হিসাব ফ্রিজ করার বিষয়ে আদালত যে আদেশ দিয়েছিল তা বাস্তবায়নের প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে বলে জানিয়েছেন দুদক আইনজীবী খুরশিদ আলম খান তিনি আরো বলেন গত বৃহস্পতিবার ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ আশামস জগরুল হোসেন সাবেক আইজিপি বেনজির আহমেদ তার স্ত্রী মেয়ে ও কয়েকজন স্বজনের সম্পত্তি ক্রক এবং ব্যাংক হিসাব অবরুদ্ধ করার আদেশ দেন সেই আদেশ দেওয়ার পর থেকেই বেনজির আহমেদের সাতাশটি ব্যাংক অ্যাকাউন্ট সহ আর্থিক লেনদেনকারী মোট তেত্রিশটি অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে এর ফলে তিনি ব্যাংক থেকে আর কোনো লেনদেন করতে পারবেন না সেই সঙ্গে তার সব ক্রকৃত সম্পত্তি জব্দ হিসাবেই থাকবে গত তেইশে এপ্রিল সংবাদ সম্মেলন করে দুদকের ইয়াসমিন জানান যে সাবেক আইজেপি ব্যানজির আহমেদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জন নিয়ে গত একত্রিশে মার্চ একটি জাতীয় দৈনিক পত্রিকা মানে বসুন্ধরার পত্রিকা একই প্রতিবেদন প্রকাশিত হয় পরবর্তী সময়ে আরো কিছু গণমাধ্যমে তার বিষয়ে একই ধরনের অভিযোগ নিয়ে প্রতিবেদন প্রকাশিত হয় ঐসব প্রতিবেদনে উঠে আসা অভিযোগগুলোর বিষয়ে দুদক আইন অনুযায়ী কার্যক্রম শুরু করেছে সম্প্রতি দেশের একটি জাতীয় দৈনিকে দাবি করা হয়েছে পুলিশের সাবেক মহাপরিদর্শক ও র্যাবের সাবেক মহাপরিচালক বেনজির আহমেদের বিপুল পরিমাণ অবৈধ সম্পদের খোঁজ মিলেছে এরপরই থেকেই বেশ আলোচনায় আসে পুলিশের সাবেক এই আইজিপির নাম জাতীয় ওই দৈনিকে বেনজিরের ঘরে আলাদিনের চেরাক নামে প্রতিবেদন প্রকাশিত হয় এরপর সেখানে নানা অত সম্পদ তুলে ধরা হয় এর ভিতরে গোপালগঞ্জের এই রিসোর্ট মানে সব মানে অনেক কিছু আর কি এখানে কি কি পাওয়া গেছে তার তার নামে ইত্যাদি ইত্যাদি গত চৌত্রিশ বছর সাত মাসে চাকরি জীবনে বেনজির আহমেদ বেতন বা সহ মোটায় করেছেন চুরাশি লাখ

অথচ বেনজির কিন্তু আজিজের মতোই শেখ হাসিনার অন্যতম চেলাচা মন্ডার একজন এই বেনজিরকে শেখ হাসিনার সন্তান মনে করা হতো এবং এই বেনজির সে ছিল ঢাকা মহানগর পুলিশের প্রধান তারপরে সে র্যাবের প্রধান হলো এবং সে অন্ধভাবে শেখ হাসিনাকে করে গিয়েছে এখন শেখ হাসিনা তো আর কোন অলিয়াল্লা যে তার মরিরে তাকে সার্ভ করবে তাই না শেখ হাসিনা অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখতে চায় এই কারণে ব্যানজির মানবাধিকার লঙ্ঘন করে শেখ হাসিনাকে সাহায্য করেছে বিনিময়ে বেনজির নিজেও নিজের ফায়দা তুলে নিয়েছে শেখাসিনার জন্য যদি দুইটা গুম করে বা শেখাসিনার কথা যদি দুইটা গুম করে নিজের কথা কি একটা করতে পারবে না পারবে তো তো এইভাবে করেছে দেখুন যে মানবাধিকার লঙ্ঘন গুলো হয়েছে শেখাসিনা হাসিনা পর থেকে তার বেশিরভাগ সংঘটিত হয়েছে যখন যখন তিনি ঢাকা মহানগর পুলিশের প্রধান ছিলেন এবং একটা বিশাল অংশ সংঘটিত হয়েছে যখন তিনি র্যাবের প্রধান ছিলেন এবং এই মানবাধিকার লঙ্ঘনগুলো পুলিশ প্রচুর করেছে সন্দেহ নাই যদিও আমি পুলিশের এই মানবাধিকার লঙ্ঘন নিয়ে আলোচনা করতে শুনি না কারণ যে তিন হাজার ক্রসফায়ার হয়েছে তিন হাজার ক্রসফায়ের ভিতরে প্রায় দেড় হাজার ক্রসফায়ার বা দেড় কিন্তু পুলিশ দিয়েছে র্যাব দেয়নি কিন্তু সেটা নিয়ে খুব একটা আলোচনা করতে দেখি না কাউকে র্যাব নিয়েই করে ঠিক আছে করুক এখন এই যে এই র্যাব যে সময়টায় সবচেয়ে বেশি ক্রসফায়ার দিয়েছে আহ সবচেয়ে বেশি ঘুম করেছে সেই সময় কিন্তু এই র্যাবের প্রধান ছিলেন এই বেনজির আহমেদ এবং বেনজির আহমেদ যার পর্ণায় মানবাধিকার লঙ্ঘন করেছেন যার পর্ণায় বিরোধীদেরকে গুম নির্যাতন করেছেন এবং ডয়চে একটা প্রতিবেদন দাবি করা হয় না সেখানে র্যাবের সাবেক দুজন কমান্ডার ইন্টারভিউ নেওয়া হয়েছে যদিও আর একটা প্রতিবেদন আসতেছে নেত্র নিউজের ওটা ইংলিশ ভাষণ আসছে আমরা বাংলা ভাষণের অপেক্ষা আছি তারপরে আমি আমার চ্যানেলে এটা প্রচার করব তো সেখানে একজন র্যাবের কমান্ডার দাবি করেছেন যে এই নির্দেশগুলো কাকে গুম করা হবে বিএনপি কাকে গুম করা হবে কাকে মেরে ফেলা হবে এই সব নির্দেশগুলো মৌখিক ভাবে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছ থেকে আসতো র্যাবের প্রধানের কাছে তো র্যাবের প্রধান হচ্ছে বেনজির আর স্বরাষ্ট্রমন্ত্রী হচ্ছে কামাল এ কামাল সাহেবই তো এই গত কয়েক বছর ধরে আছেন তো উনি ধারণা করেন যে স্বরাষ্ট্রমন্ত্রী কোনো আদেশ দিবেন সেটা প্রধানমন্ত্রী জানবেন না এইরকম তো হওয়ার কথা না কাজে এটা প্রধানমন্ত্রীর বলে যে আছে এখন এইভাবে এই গুম খুন গুলোর প্রক্রিয়া হতো এবং অবশ্যই অবশ্যই বেনজির আহমেদ সেই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত কারণ তিনি র্যাবের প্রধান ছিলেন এবং তিনি অবাধ টাকা কামিয়েছেন অরেল টাকা কামিয়েছেন এবং শুধু তিনি না শেখ গত পনেরো বছরে যারা শেখ হাসিনাকে ক্ষমতা সহায়তা করেছে তারা সবাই কম বেশি টাকা কামিয়েছেন কোনো সন্দেহ নাই টাকা কামিয়েছেন কিন্তু কখনো কাউকে এইভাবে বিপদে পড়তে দেখিনি যেটা সম্পত্তি ক্রোক করবে শেখ হাসিনাও পর্যন্ত যাবেনি না কারণ শেখ জানেন যে যদি আমার জন্য যারা সার্ভ করেছে তাদেরকে যদি আমি এইভাবে হেনস্থা করি তাহলে যারা বর্তমানে আমাকে সার্ভ করতেছে তারা তো আমাকে সাপ করবে না তারা বলবে যে না এক সময় আমরা রিটায়ার করলে আমাদেরকেও ধরা হবে তো এরকম হওয়ার কথা না কারণ যারা শেখ হাসিনাকে সার্ভ করে যারা শেখ হাসিনার অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখতে মানবাধিকার লঙ্ঘন করে বা বিভিন্ন অস্ত্রচার নির্যাতন করে সহায়তা করে শেখ হাসিনা ওদেরকে টিকিয়ে রাখে শেখ হাসিনা ওদেরকে সন্তান তুল্য করে এখন হঠাৎ করে বেনজিরের বিরুদ্ধে কেন লাগলো আমাদেরকে না আর একটু দেখতে হবে

মার্কিন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার আপনি তো ম্যাথিউ মিলারকে সবাই চিনেন আপনারা ওই যে মুশফিকুর রহমান আনসারী মাঝে মাঝে প্রশ্ন করে এখানে দুইজন আছে একজন হচ্ছে মুখপাত্র ম্যাথিউ মিলার আর উপ বেদান্ত প্যাটেল তো ম্যাথিউ মিলার একটা টুইট করলো যে আগে তো টুইট ছিল এখন এক্স যে এক্স করলো যে এরকম জেনারেল আজিজের বিরুদ্ধে দুর্নীতি এবং গণতন্ত্র প্রতিষ্ঠানকে ধ্বংস করা ইত্যাদি নানা অভিযোগে তার বিরুদ্ধে মার্কিন স্যাংশন বা মার্কিন নিষেধাজ্ঞা ঘোষণা করা হলো তো ওই টুইটটাকে আবার শেয়ার করেছে উজরা জায়গা হচ্ছে তিনি একজন মার্কিন স্টেট ডিপার্টমেন্টের সহকারী পররাষ্ট্রমন্ত্রী তিনি শেয়ার করে লিখেছেন যে এই তদন্ত কাজে যারা আমাদেরকে সহায়তা করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তাহলে এই তদন্ত যারা সহায়তা করেছে তাদের ভিতরে একজন কি ব্যানার্জির তিনি কি এখন নিজেকে বাঁচানোর জন্য রাস সাক্ষী হতে চান তিনি খুব করেছিলেন যে এবার তাকে আওয়ামী লীগ থেকে মনোনয়ন দেওয়া হবে এবং সরকারি চাকরিজীবীদের পাঁচ বছর অপেক্ষা করা লাগে সেটা আদালত থেকে অবৈধ ঘোষণা করা হবে বলা হবে যে সরকারি চাকরিজীবীরা এখনই ইয়ে হতে পারবে কোনো বাধা নাই এইসব কারণে তিনি মানে এই সুযোগ না পেয়ে এমপি হতে না পেরে তিনি ক্ষুব্ধ কাজে তিনি এখন তার নিজের ইমেজ পুনরুদ্ধারে ব্যস্ত হয়ে পড়েছেন বা জানি না এই বোঝার জন্য আমাদেরকে আরো কিছুদিন অপেক্ষা করতে হবে তবে দর্শক একটা কথা বলে রাখতে পারি সত্য বেরিয়ে আসবেই আজও কালো সত্য বেরিয়ে আসবে এবং আপনারা জানতে পারবেন thank mm -hmm. you